এখানে কিছু pau-1kinnor আছে দেখুন, এখানে কিছু pau-1kinnor আছে, বড় বড় গাছ আছে, কিছু কয়েকটা আছে খানপুর রেড অরেঞ্জ, এইরকম টাইপের গাছ হবে। কিছু আছে pau-1kinnor, কিছু আছে নাগপুর ভ্যারাইটি। নাগপুর থেকে আনা গাছ, নার্সারি নাগপুরের আপনার ডেইজি, তারপরে হাতিবার বলে একটা মৌসুমি অটাইমের ফুলে মৌসুম্বি, কাটল গোল্ড, nucelar. খুব সুন্দর ঝোপালো গাছ পাবেন। গাছগুলো এক জায়গায় আছে তাই মনে হচ্ছে যে এইরকম, কিন্তু মোটা মোটা গাছ, ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। ঠান্ডার মধ্যে ভিডিওটা একটু অন্যরকম হতে পারে। এইগুলো দেখুন ফুলে মৌসুম্বি, মোটা মোটা লেট ভ্যারাইটি দিয়ে ফুলে মৌসুম্বি। এটা হচ্ছে অ্যালিমো রুস্টকের ফুলে মৌসুম্বি। এই হচ্ছে ইন্ডিয়ান siki মৌসুম্বি, সব বড় বড় গাছ। ইন্ডিয়ান siki মৌসুম্বি, সে বড় বড় লম্বা লম্বা গাছ। আর কয়েক পিস আছে। এগুলো আমের ম্যাচিওর প্ল্যান্ট আছে দেখুন, ব্যানানা কাটিমুন, ব্যানানায় বেশি, মাল্টি গ্রাফটিং সব মোটা, কিছু চিকন আছে। আমের ম্যাচিওর গাছ।
বন্ধুরা, যারা ম্যাচিওর প্ল্যান্ট খোঁজেন যে গাছ লাগাবো ফল খাবো এবছরই, তাদের জন্য এই সব ম্যাচিওর প্ল্যান্ট ইন্ডিয়ান সিকিম মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিস, এই মোটা মোটা দেখুন, তাদের জন্য মোটা মোটা ম্যাচিওর গাছ। কিছু ছোটও আছে এইরকম, এরকম ছোটগুলো একটু কম দাম। এখানে দু তিন পিস আছে ছোট ছোট, এমন কিছু বেশি নেই, বড়টাই বেশি। এরকম মোটা মোটা গাছ পাবেন, এক ডালেরই হলো গাছগুলো ঝোপালো হয়ে যাবে। এই এই মোটা মোটা এইগুলো পাবেন। এক ডালের হলো মোটা গাছ, ম্যাচিওর গাছ। এখানে মাল্টি ব্রাঞ্চেরও গাছ অনেক আছে। দেখুন গাছগুলো বুঝতে পারবেন, এটা মাল্টি ব্রাঞ্চিং এর গাছ আছে। মোটা, এখানে চার পাঁচ সাতটা ডাল আছে, এরকম ম্যাচিওর গাছও পাবেন। আরো মোটা গাছ আছে এখানে দেখুন। একটু হাইট শর্টের মধ্যে যারা খোঁজেন, এরকম শর্ট হাইটের, ক্যামেরাটা হয়তো দূরে নিয়ে গেলে দেখা যাবে, আমি কাছ থেকে মোটা গোলা দেখাচ্ছি, এই যে মোটা, এই মোটা ম্যাচিওর প্ল্যান্টগুলো পেয়ে যাবেন। দেখুন মোটা ম্যাচিওর প্ল্যান্ট আছে। এই দেখুন মোচা মোটা, ক্যামেরার কাছ থেকে দেখাচ্ছে মোটা, এই যে ঝোপালো ব্রাঞ্চ আলা ঝোপালো মোটা মোটা প্ল্যান্ট, এরকম প্ল্যান্ট আছে, সমস্ত রেডি প্ল্যান্ট এগুলো ইন্ডিয়ান সিকিম।